Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, current affairs এর একটি চ্যানেল। তো আজ আমরা এই ভিডিওতে খুবই আপডেটেড একটি current affairs নিয়ে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আগামী সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজ এই ভিডিওতে আলোচনা করব 2025-এর জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত বিভিন্ন কোম্পানির brand ambassador রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সর হিসাবে কোন কোম্পানিকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, অ্যাপোলো টায়ার্স। তো দেখো, অ্যাপোলো টায়ার্স 2028 সালের মার্চ মাস পর্যন্ত ভারতীয় ক্রিকেট দলের নতুন জার্সি স্পন্সরশিপ জিতেছে, যার 5 বছরের মূল্য প্রায় 579 কোটি টাকা। তো বন্ধুরা, এর আগে ছিল অনলাইন গেমিং সংস্থা ড্রিম ইলেভেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা বিহারের সুইপ আইকন হিসেবে কাদেরকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্র। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উভয়। তো দেখো, ভারতীয় নির্বাচন কমিশন অভিনেতা ক্রান্তি প্রকাশ ঝা এবং নিতু চন্দ্রকে বিহার রাজ্যের সুইপ আইকন হিসাবে নিযুক্ত করেছে, যাতে ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং নির্বাচনী অংশগ্রহণ বাড়ানো যায়। তো বন্ধুরা, বিহার, যার রাজধানী পাটনা এবং বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ওম্যাক্স লিমিটেড এর brand ambassador হিসেবে কোন মহিলা ক্রিকেটারকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, হরমনপ্রীত কৌর। তো বন্ধুরা, হরমনপ্রীত কৌর যিনি বর্তমানে ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক। তো বন্ধুরা, ভারতীয় মহিলা ক্রিকেট দল সম্প্রতি আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপের খেতাব অর্জন করেছে। তো ভারত প্রথমবারের মতো এর খেতাব অর্জন করেছে, যেখানে ভারতীয় মহিলা দলের ক্যাপ্টেন ছিলেন হরমনপ্রীত কৌর। তো বন্ধুরা, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি, তো যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি সৌরজ্ঞ নামে একটি প্রিমিয়াম বাঙালি পোশাক এর brand ambassador হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে?
সঠিক উত্তর অপশান এ সৌরভ গাঙ্গুলি। তো দেখো, ফ্যাশন ই কমার্স জায়েন্ট মিন্ত্রার প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলির সাথে অংশীদারিত্ব করে সৌরজ্ঞ চালু করেছে। তো বন্ধুরা, সৌরজ্ঞ এটি একটি প্রিমিয়াম বাঙালি অনুপ্রাণিত জাতিগত পোশাক ব্র্যান্ড। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নারিকা এর brand ambassador হিসেবে কোন ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড়কে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি সাইনা নেহওয়াল, যিনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার। তো দেখো, ব্যাডমিন্টন খেলোয়াড় সাইনা নেহওয়াল একজন বিনিয়োগকারী এবং brand ambassador হিসেবে মাসিক স্বাস্থ্যবিধি ব্র্যান্ড নারিকার সাথে অংশীদারিত্ব করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, এফআইসিসিআই ফ্রেমসের প্রথম brand ambassador হিসাবে কোন বলিউড অভিনেতাকে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি আয়ুষ্মান খোরানা। তো বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানা হলেন এফআইসিসিআই ফ্রেমসের brand ambassador. তো 2025 সালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানের 25তম বার্ষিকী উপলক্ষে তাকে নিযুক্ত করা হয়েছিল। পরবর্তী দেখে নাও, কোন অভিনেত্রীকে আয়রনম্যান ইন্ডিয়া এর অফিসিয়াল brand ambassador হিসেবে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি সায়ামি খের। তো দেখো, অভিনেত্রী এবং ক্রীড়াবিদ সায়ামি খেরকে আয়রনম্যান ইন্ডিয়া এর অফিসিয়ালি brand ambassador হিসাবে মনোনীত করা হয়েছে। তিনি এক বছরে দুবার বিশ্বের সবচেয়ে কঠিন দৌড় আয়রনম্যান 70.3 ট্রায়াথলন সম্পন্ন করেছেন। তো তিনি একমাত্র ভারতীয় অভিনেত্রী যিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে কমনওয়েলথ শান্তি রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি সুকন্যা সোনোয়াল। তো দেখো, 2025 সালে সুকন্যা সোনোয়ালকে রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করা হয় এবং 2025 থেকে 2027 মেয়াদের জন্য যোগাযোগ ও জনসংযোগ বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালনের জন্য নির্বাচিত করা হয়। তো বন্ধুরা, সুকন্যা সোনোয়াল একজন আইআইটি গুয়াহাটির ছাত্রী। তো যিনি 2025 সালে সিটিব্যাংক এক্সিকিউটিভ কমিটিতে যোগাযোগ ও জনসংযোগ প্রধান হিসাবে কাজ করার জন্য নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী দেখে নাও, ওড়িশা হ্যান্ডলুম শিল্পের নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ মাধুরী দীক্ষিত। তো বন্ধুরা, ওড়িশা হ্যান্ডলুম শিল্পের নতুন brand ambassador হিসাবে অভিনেত্রী মাধুরী দীক্ষিতকে নিযুক্ত করা হয়েছে। তো ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি 11তম জাতীয় তাঁত দিবস উপলক্ষে এই ঘোষণা করেছেন।
পরবর্তী দেখো, 28তম ITTF ATTU Asian table tennis championship 2025-এর brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি শরৎ কামাল। তো দেখো, ভারতীয় টেবিল টেনিস কিংবদন্তি এ শরৎ কমলকে 28তম ITTF ATTU Asian table tennis চ্যাম্পিয়নশিপের brand ambassador হিসাবে মনোনীত করা হয়েছে। তো বন্ধুরা, 28তম ITTF ATTU Asian table tennis championship, যেটা 2025-এ 11 থেকে 15ই অক্টোবর পর্যন্ত ওড়িশার ভুবনেশ্বরে কলিঙ্গা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখে নাও। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পরবর্তী প্রশ্ন দেখো, কেন্দ্রীয় সরকারের ডেভেলপ ইন্ডিয়া বিল্ডাথন এর brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি শুভ্রাংশু শুক্লা। তো কেন্দ্রীয় সরকারের ডেভেলপ ইন্ডিয়া বিল্ডাথন এর brand ambassador হিসেবে গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লাকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, শুভ্রাংশু শুক্লা যিনি ভারতের প্রথম মহাকাশচারী, যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছিলেন, কে? শুভ্রাংশু শুক্লা। পরবর্তী দেখে নাও, প্রথম তীরন্দাজ প্রিমিয়ার লিগ 2025 এর brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি রামচরণ। তো দেখো, বিশ্ববিখ্যাত অভিনেতা রামচরণ, যিনি প্রথম আর্চারি প্রিমিয়ার লিগ 2025-এর brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, টিসিএল ইন্ডিয়া এর নতুন brand ambassador হিসাবে কোন বলিউড অভিনেতাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি রোহিত শর্মা। তো বন্ধুরা, ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা, যিনি টিসিএল ইন্ডিয়া এর নতুন brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন। ভারতীয় ক্রিকেট আইকন রোহিত শর্মাকে টানা দ্বিতীয় বছরের জন্য brand ambassador হিসাবে ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ওডি ইন্ডিয়া এর নতুন brand ambassador হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি নীরজ চোপড়া। তো দেখো, নীরজ চোপড়া যিনি ভারতীয় জ্যাভলিন থ্রো প্লেয়ার, তো অডি ইন্ডিয়া অলিম্পিক পদকজয়ী নীরজ চোপড়াকে তাদের নতুন brand ambassador হিসাবে নিযুক্ত করেছে।
পরবর্তী প্রশ্ন দেখো, ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগ 2025-এর নতুন brand ambassador হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি যুবরাজ সিং। তো ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগ 2025-এর নতুন brand ambassador হিসাবে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও গল্ফ প্রেমী যুবরাজ সিংকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভোগ আইওয়্যার এর নতুন brand ambassador হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি শাহিদ কাপুর। তো বন্ধুরা, বলিউড অভিনেতা শাহিদ কাপুরকে ভোগ আইওয়্যার এর নতুন brand ambassador হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও topic wise current affairs এর জন্য। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের চ্যানেলে topic wise current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। আর যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো, লেভিস এর নতুন গ্লোবাল brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি আলিয়া ভাট। তো দেখো, অভিনেত্রী আলিয়া ভাটকে লেভিস তাদের নতুন গ্লোবাল brand ambassador হিসাবে নিযুক্ত করেছে। পরবর্তী দেখে নাও, Karnataka soap and detergent limited এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি তামান্না ভাটিয়া। তো বন্ধুরা, 2025 সালে 2 বছরের জন্য তামান্না ভাটিয়া Karnataka soaps and detergent limited এর নতুন brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, ফেডারেল ব্যাংক এর নতুন brand ambassador হিসেবে কোন বলিউড অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ বিদ্যা বালন। তো দেখো, বলিউড অভিনেত্রী বিদ্যা বালন ফেডারেল ব্যাংক এর প্রথম brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাডিডাস ইন্ডিয়া এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বন্ধুরা, অ্যাডিডাস এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি সুহানা খান। তো দেখো, জুন 2025-এ সুহানা খানকে তাদের অরিজিনালস লাইনের জন্য নতুন brand ambassador হিসেবে নিযুক্ত করেছে, বিশেষ করে ক্লাসিক সুপারস্টার স্নিকার প্রচারের জন্য।
পরবর্তী প্রশ্ন দেখো, সান্যাল এর প্রথম ভারতীয় brand ambassador হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি অনন্যা পান্ডে। তো দেখো, সান্যাল তাদের প্রথম ভারতীয় brand ambassador হিসেবে বলিউড তারকা অনন্যা পান্ডেকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ কঙ্গনা রানাওয়াত। তো দেখো, 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর নতুন brand ambassador হিসেবে নিযুক্ত হয়েছেন অভিনেত্রী ও রাজনীতিবিদ কঙ্গনা রানাওয়াত। তো Para Olympic Committee of India অর্থাৎ PCI তাকে এই পদে নিযুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি মনু ভাকের। তো বন্ধুরা, মনু ভাকের যিনি একজন ভারতীয় শুটার। তো দেখো, বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রণালয়ের brand ambassador হিসাবে মনু ভাকেরকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, মনু ভাকের যিনি একজন ভারতীয় শুটার এবং দুবার অলিম্পিক পদক বিজয়ী। এছাড়াও দেখে নাও যে বর্তমানে ভারতের বন্দর জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী রয়েছেন শ্রী সর্বানন্দ সোনোয়াল। পরবর্তী প্রশ্ন দেখো, কর্ণাটক বন বিভাগের নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি অনিল কুম্বলে। তো দেখো, কর্ণাটক যার বর্তমানে রাজ্যপাল রয়েছেন থাওয়ারচন্দ্র গেহলত এবং কর্ণাটকের মুখ্যমন্ত্রী রয়েছেন সিদ্দারামাইয়া এবং কর্ণাটক বন বিভাগের নতুন brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন অনিল কুম্বলে। পরবর্তী দেখে নাও, অস্ট্রেলিয়ার পর্যটন অভিযানের নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি সারা তেন্ডুলকার। তো দেখো, অস্ট্রেলিয়া সরকারের নতুন পর্যটন প্রচার অভিযান কাম অ্যান্ড সে জিডে এর জন্য ভারতীয় brand ambassador হিসেবে কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকারের মেয়ে সারা তেন্ডুলকারকে নিযুক্ত করা হয়েছে। তো অস্ট্রেলিয়া যার রাজধানী ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার মুদ্রা ডলার। পরবর্তী দেখো, মোটোজিপি ইন্ডিয়া এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি শিখর ধাওয়ান। তো ইউরোস্পোর্টস ইন্ডিয়ার পক্ষ থেকে মোটোজিপি ইন্ডিয়া এর নতুন brand ambassador হিসাবে ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ানকে নিযুক্ত করা হয়েছে। তো ভারতীয় ক্রিকেটার শিখর ধাওয়ান সম্প্রতি তার আত্মজীবনী The One Cricket My Life and More প্রকাশ করেছেন।
পরবর্তী প্রশ্ন দেখো, GOIBIBO এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ঋষভ পান্ত। ভারতীয় ক্রিকেটার ঋষভ পান্ত, যিনি GOIBIBO এর নতুন brand ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, ড্রিমি টেকনোলজি এর নতুন brand ambassador হিসাবে প্রথম কোন ভারতীয় অভিনেত্রীকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি কৃতি সানন। তো দেখো, কৃতি সাননকে ড্রিম টেকনোলজির প্রথম ভারতীয় brand ambassador হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ডেটল আইসি কুল ক্যাম্পেইনের জন্য কাকে নতুন brand ambassador হিসেবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি মহেন্দ্র সিং ধোনি। তো বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি যিনি একজন ভারতীয় ক্রিকেটার, তো ডেটলের নতুন brand ambassador হিসেবে মহেন্দ্র সিং ধোনিকে নিয়োগ করা হয়েছে। তো তিনি ডেটল সাবানের বডি ওয়াশ ও হ্যান্ড ওয়াশ রেঞ্জে আইসিকুল ক্যাম্পেইনের জন্য এই দায়িত্ব পালন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ক্রীড়া মন্ত্রণালয় দ্বারা যোগা ফিট ইন্ডিয়া আইকন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি শর্বরী। তো যুব ও ক্রীড়া মন্ত্রক দ্বারা তরুণ ফিট ইন্ডিয়া আইকন হিসাবে বলিউড অভিনেত্রী শর্বরীকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, এনএমডিসি অর্থাৎ ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ নিখাত জারিন। তো দেখো, ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন এর নতুন brand ambassador হিসাবে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন এবং কমনওয়েলথ গেমসের স্বর্ণপদক বিজয়ী নিখাত জারিনকে নিযুক্ত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন এবং আজকের আমাদের শেষ প্রশ্ন দেখে নাও, স্কেচার্স এর নতুন brand ambassador হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি কার্তিক আরিয়ান। তো বলিউড অভিনেতা কার্তিক আরিয়ানকে স্কেচার্স এর ফ্রি স্লিপ ইন ফুটওয়্যার লাইনের সাম্প্রতিক প্রচারাভিযানে ভারতে তার নতুন brand ambassador হিসাবে বলিউড সুপারস্টার কার্তিক আরিয়ানকে নিয়োগ করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।